তিনি যদি গুরু হবার উপযুক্ত পাত্র হন এবং সশরীরে বর্তমান থাকেন, তাহলে তাকে ওই মন্ত্র শুনিয়ে তার নিকট হইতে পুনরায় গ্রহণ করা কর্তব্য। অতঃপর সমুদয় স্বপ্ন বৃত্তান্ত শ্রী শ্রী ঠাকুরকে বলি এবং তিনি ওই মন্ত্রের সাধন করতে বলেন। ওই সাধনের প্রকৃষ্ট পন্থা নির্দেশ করে দেন। 21শে পৌষ শ্রী শ্রী ঠাকুর সন্ধ্যার পর প্রফুল্লবাবুর বাটিতে ছোট ঘরখানির মধ্যে বসে আছেন। এখানকার ডেপুটি পুলিশ সুপারিনটেন্ডেন্ট তাকে দেখতে এসেছেন। কিয়ৎকাল নানারূপ কথাবার্তার পর পুলিশ সাহেব বললেন, দেখুন, আপনি নিজে প্রকৃতই সাধু পুরুষ, খুব ভালো, আমি বিশ্বাস করি, কিন্তু আপনার নিকট যারা যাতায়াত করে তার ভিতর দু একজন পলিটিক্যাল সাসপেক্ট, রাজনৈতিক সন্দেহভাজন ব্যক্তি থাকায় পুলিশ আপনার মুভমেন্ট, চলাফেরা লক্ষ্য করে। ওইসব সাসপেক্টদের আপনার কাছে যেতে দেবেন না। ঠাকুর তদুত্তরে বালকের ন্যায় সরলতার সঙ্গে বললেন, কত লোক যাতায়াত করে, তার মধ্যে সাসপেক্টকে তা আমি জানবো কি করে? তারপর কত আকুলতা সহকারে বললেন, আর জানলেই বা একজন আমার কাছে এলে আমি তাকে এখান হতে চলে যাও বা এখানে আর এসো না বলে তাড়িয়ে দেবো কী করে? তা যে আমি পারি নে, তাতে আমার ভাগ্যে যা হয় হোক। বলা বাহুল্য, এই সময় শ্রী শ্রী ঠাকুরের নিকট যারা বেশি যাতায়াত করতেন তার মধ্যে আমি এবং বন্ধুবর বীরেন্দ্রনাথ পলিটিক্যাল সাসপেক্ট ছিলাম। এর কিছুকাল পরে ওই পুলিশ সাহেব মহাশয়ের আমলেই আমার এবং বীরেন্দ্রের নাম সাসপেক্ট লিস্ট হতে উঠে যায়। 13ই মাঘ শুক্রবার। গত বুধবার হতে নদী তীরে তার আশ্রমে আছি। আশ্রমটি নদীর উত্তর তীরে অবস্থিত। প্রকাণ্ড নদী, তার গর্ভে প্রকার চর, প্রায় 4 মাইল ব্যাপী। উপরে অনন্ত নীল আকাশ, সন্ধ্যায় সূর্যাস্তের অতুলনীয় শোভা। এখানে এলে প্রাণ সত্যই বিরাটের চিন্তায় ডুবে যায়। শ্রী শ্রী ঠাকুর সন্ধ্যার পূর্বে স্থানান্তরে গিয়েছিলেন। রাত্রি 11টায় সেখান হতে ফিরে এসে ছোট ঘরখানিতে শুনলেন। আমি আদেশ মতো পাশে বসে হাতের আঙুল টেনে দিচ্ছি। তিনি নানা কথা বলছেন, শুনছি। কথা প্রসঙ্গে পূর্বলিখিত ডিএসপি পুলিশ সাহেব মহাশয়ের কথা উঠলে বললেন, লোকটি কিন্তু বেশ, হৃদয়টিও ভালো। ইচ্ছে করে ওকে আপনাদের মতো করে জড়িয়ে ধরি। আবার মনে করি পদস্থ ব্যক্তি, বহু লোকের সাক্ষাতে ওরকম করলে হয়তো ক্ষুণ্ণ হবেন, তাই পারি নে। আমি প্রফুল্লবাবুর কাছে শুনলাম উনি গুরুর আবশ্যকতা স্বীকার করেন না, ব্রাহ্ম ভাবাপন্ন। আচ্ছা, স্কুল কলেজ সামান্য পড়া শিখতে মাস্টার লাগে, আর ধর্ম সাধন করতে কি এতই সোজা যে সেরকম করে কোনো সাহায্যই লাগবে না? তিনি, লাগে তো বটেই। আর দেখুন, একটা এমন আত্মা আছে যাতে অনেক শক্তি ঘনীভূত হয়ে আছে, সেখান থেকে আকর্ষণ করা সহজ বলে তাদের কাছ থেকে নিতে হয়, আর তাদেরই বলে সদ্গুরু। আর দেখুন, গুরুর স্পিরিট ভাবটার উপাসনাদি করা ভালো, স্পিরিটটা নেবেন, খোলটা শরীরটা নিয়ে বেশি টানাটানি বাড়াবাড়ি করা ভালো না, তা করবেন না। আবার কথা চলছে আমাদের মনে যে সব সম্ভব তো সময়ে সময়ে আপনা আপনি প্রবল হয়, তাহা লোকের কাছে প্রচার করবার কথাই বললেন। বুদ্ধি করে ভেবে চিনতে যা মনে আনতে হয় না, মন থেকে মনে আপনা আপনি হতে জেগে ওঠে তা করবেন, সেটার পরম পিতার আদেশ বলে জানবেন। নিজের সাধনাকালের কথা প্রসঙ্গে সাধনাবস্থায় যা ধ্যেয় ছিল, কিছুদিন সর্বস্থানে সর্ববস্তুতে সেই ধ্যেয় দর্শন হতো। তারপর হলো কি, যেন দেখি নিজেকেই যেন অনুভব করি, আর কিছু ধ্যেয়টাই থাকলো না। সাকার ধ্যান করতে হলে নিজের মূর্তি নিজের ধ্যান করা হতো, একা একা বসে নিজের পায়ে নিজে প্রণাম করতাম, ওই রকম করতে ইচ্ছে হতো। দরিদ্রের দুঃখের কথা হচ্ছে। বললেন, দেখুন ওদের জন্য বড়ই কষ্ট হয়, বুক ফেটে যায়। দেখুন আপনাদের দয়া শক্তি প্রয়োগের ক্ষেত্রস্বরূপ হয়ে ওরা কত কষ্ট পাচ্ছে। আপনারা দয়া করে ওদের সেবা করে যাতে ধন্য হতে পারেন, সেই জন্যই ওরা কত স্বীকার করে রয়েছে। দুপুরে পদ্মা স্থিরস্থ ঘরে বসে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কথা হচ্ছে। কথায় কথায় সম্প্রদায় বিশেষের কথা উঠল। বললেন, আমার সঙ্গে কি কত সম্প্রদায়ের লোকেদের কথা হয়েছিল? ওরা বলে স্ত্রী লোকের সঙ্গে নানা প্রকার বিশ্রী ব্যবহার দ্বারা ঈশ্বর লাভের সাধন হয়। আবার বলে কিনা শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ দিয়েও এরকম সাধনা করেছিলেন। শুনে গা জ্বলে গেল। বললাম, ওরূপ কৃষ্ণ গৌরাঙ্গ চায় না। স্ত্রীলোকের সঙ্গে কাম ক্রিয়া করে যে কৃষ্ণ গৌরাঙ্গের ভগবত সাধনের উপায়, সে কৃষ্ণ গৌরাঙ্গ চুলোয় যাক। শালারা সব দেশটা খারাপ করে ফেললে।
কৃষ্ণ গৌরাঙ্গদি মহৎ আইডল পুরুষ শ্রেষ্ঠদের নাম পর্যন্ত শালারা নিজেদের পাপক্রিয়ার সমর্থনে টেনে আনছে। সাধারণ মানুষ একই তো বৃত্তিমুখর ইন্দ্রিয় ঝোঁকা, তাতে কামক্রিয়াকে ঐরূপ ধর্মের খোলসে প্রচার করলে অজানা লোকেরা সহজেই তার উপর ঝুঁকে পড়ে সর্বনাশে গা ঢেলে দেয়। তাহলে ভেবে দেখুন কি ভীষণ ব্যাপার। ইচ্ছা করে ওইসব ভ্রান্ত বৃত্তিমুখর ধর্মঝোঁকা বুদ্ধিগুলোকে দেশের সব তল্লাট থেকে ঝেঁটিয়ে সাবার করে মঙ্গলধর্মী করে তুলতে, তা কি আপনারা পারেন না দাদা? একটু পরেই আবার বললেন, দেখুন ঠাকুর রামকৃষ্ণদেবের কথা তো মিথ্যা হতে পারে না। তিনি নাকি ওইসব সাধনাকে পায়খানার দরজা বলেছেন। আমার তো আদৌ ওসব দরজা বলে বোধ হয় না। আমি শ্রী শ্রী রামকৃষ্ণদেব ওইরূপ সাধনা করতে কাউকে উপদেশ দেন নাই, বরং পায়খানার সঙ্গে তুলনা করে নিন্দা করেছেন। আদৌ কোনো পথ না পাবার চেয়ে ওই পায়খানার দরজার পথটাও একটা পথ বটে, কিন্তু ওই হিসেবে ওর একটা তুলনামূলক অস্তিত্ব মাত্র স্বীকার করেছেন হয়তো, কিন্তু ওই দরজা দিয়ে কাউকে ঢুকতে বলেন নাই।